নিজের হাতে মুরগি কিনে নিয়ে এসে পড়ে গেলাম বিপদে। মুরগি কিনে আনার পর থেকেই আমার মেয়ের মুখের দিকে তাকানোই যায় না, একেবারে মুখটাকে গোমড়া করে বসেছিল। কারণ সে অন্য কোনো দিন মুরগি খেলেও শুক্রবারের দিন মুরগি খেতেই চায় না। সে চায় শুক্রবারের দিন গরুর মাংস খেতে। তো তাই কি আর করার, এই মুরগিটা কাটাকাটি শেষ করে চলে গেলাম ফ্রিজে চেক করতে কিছু আছে কি না। পরবর্তীতে ফ্রিজ খুলে আমি দেখলাম একটুখানি গরুর মাংস আছে, আর এটা কিন্তু হচ্ছে আকিকার মাংস। আমার এক চাচার বাবু হয়েছে, সেজন্য আকিকার মাংস দিয়ে গেছিলাম। আমি ভুলেই গেছিলাম সেটা ফ্রিজে রেখে। তো এতটুকু মাংস রান্না করলেই তো হবে না, আবার মুরগি রান্না করলে আমাকে ডাবল রান্না করতে হবে। তাই আর কি দেখলাম একটুখানি ফ্যাপসাও ছিল, সেটাও বের করে ফেললাম। এখন এই দুইটা মিলেমিশে রান্না করে ফেলবো যেন সবারই হয়ে যায়, আমাকে এক্সট্রা করে আর কিছু রান্না করতে না হয়। তো শুক্রবারের দিন চেষ্টা করি একটা বা দুইটা তরকারি রান্না করার, কারণ বাচ্চা নিয়ে এইভাবে শুক্রবারের দিন কাজ করা একেবারে টাফ হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন রান্না করছে। আপনারা সবাই জানেন আমি শুক্রবারের দিন ভিডিওগুলো সব শেষ করি, মানে সারা সপ্তাহের ভিডিও আমি একদিনেই শেষ করি, টুকটাকই মাঝে মধ্যে দুই একটা করি আর কি। তো এইদিকে মাংস এবং ফ্যাপসাগুলো আমি ধুয়ে ফেলছিলাম, আর সাথে কিন্তু আলুও কাটছিলাম। তো আমার মেয়ে গরুর মাংস দেখে অনেক খুশি হয়েছে। সে বলতেই থাকলো যে আমার মায়ের কাছে কিছু চাইবো আর সেটা পাবো না এমন তো হবে না। আসলে আমার বাচ্চাটা সবসময় আমার মুখের দিকে চেয়ে থাকে, কারণ তাদের কোনো চাওয়া আমি অপূর্ণ রাখি না। তার বাবা হয়তো চেষ্টা করে বা ভাবে যে আজকে না হোক কালকে দিব, কিন্তু আমার মেয়ে যখন চায় যতক্ষণ আমি না দিতে পারি ততক্ষণ আমি থাকতেই পারি না। আর এই যে দেখেন মাংসের কোয়ান্টিটি কিন্তু অনেকটাই বেশি ছিল, একেবারে যে অল্প তা না, আমাদের সবারই একবেলা হয়ে যেত, কিন্তু আমি দুই বেলা রান্না একসঙ্গে করবো বলে এর সঙ্গে ফ্যাপসাটা অ্যাড করে দিয়েছিলাম। আর আমাকে হিজাব করা দেখে তো আমার ছোটো বাচ্চাটা আমার কাছ থেকে নড়ছেই না, ঘুম থেকে উঠেই আমার কোলে। আমাকে মাথায় কাপড় দেয়া দেখলে কিংবা হিজাব করা দেখলে আমার বাচ্চাটা আমাকে ছাড়তেই চায় না। কোনো কিছুর বিনিময়ে তার মাকে ছাড়াই যাবে না, কারণ তার মা যদি অফিসে চলে যায়, কারণ সে জানে আমি তখনই হিজাব কিংবা মাথায় কাপড় দিই যখন আমি বাসা থেকে বের হই। তো এই জন্য আসলে বাচ্চাটা আমার এরকম করে, হিজাব করা দেখলে আমাকে ছাড়তেই চায় না, তার বাবার কোলেও যাবে না, কারো কোলেই যাবে না। তো বাচ্চা কোলে নিয়ে রান্না করা আসলে একটু রিস্ক, এই জন্য বাচ্চাটাকে আমি আবার দিয়ে দিলাম, নিচতলায় দিয়ে আসলাম, এসে আবার রান্নাবান্না শুরু করে দিলাম। আমি তো ভাবছিলাম যে মাংস আর ফ্যাপসা একসঙ্গে রান্না করব, কেমন হবে না হবে। তো যাই হোক মোটামুটি ভালোই লাগছিল, মনেই হচ্ছিল না এখানে দুই রকম কিছু দেয়া আছে। আর আমার মেয়েদেরকে খুশি করতে পারলে আমার অনেক বেশি ভালো লাগে। প্রতিটি বাবা মাই কিন্তু চায় তার বাচ্চাদেরকে খুশি রাখতে, আসলে অনেক সময় পরিস্থিতির কারণেও কিন্তু খুশি মানে রাখা হয় না। তো আমি চেষ্টা করি আমার বাচ্চারা সবসময় ভালো থাকুক, তাদের সম্পূর্ণ সকল চাওয়া আমি পূরণ করবো। আর আল্লাহর কি খেলা দেখেন, আমার দুইটাই মেয়ে দিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি সবসময় চাই আমার মেয়েরা যেন কখনো আফসোস না করে যে বাবা মায়ের ঘরে এই পাইনি সেই পাইনি। আমি সবসময় একটা বিষয় চিন্তা করি যে পরের ঘরে গিয়ে আমার মেয়েদের কী হবে না হবে, আমি তাদের কোনো চাই অপূর্ণ রাখবো না। যাই হোক মাংস রান্না করার করতে করতে ভাবলাম যে মুরগিটাকে আর কেটেই দিয়েছি যখন কী করবো, মুরগিটাকে আমি সুন্দর মতো পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিলাম, আর অন্য কোনো দিন রান্না করা যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মায়েরা চাইলে কিন্তু সব করতে পারে, যেমন আজকে আমি মেয়ের মানে চাওয়াটা আমি মানে টাকা ছাড়াই কিন্তু পূরণ করে দিলাম। আল্লাহ হাফেজ।